তো বাচ্চারা তোমরা কি এবিসিডি পড়তে পারো আজকে আমি তোমাদেরকে এবিসিডি পড়া শেখাবো আচ্ছা বলো তো এর পরে কি হয় ম্যাডাম এর পরে বি হয় এর পরে বি হয় ভেরি গুড তোমরা কেউ বলতে পারবে বি এর পরে কি হয় বলতে পারবে কেউ বি এর পরে কি হয় ম্যাডাম বি এর পরে ফুল সংখ্যা হয় স্টুডেন্টস নিউটনের গতিসূত্র কার কার মনে আছে এই তুমি হাসছো কেন তুমি দাঁড়াও নিউটনের দ্বিতীয় গতিসূত্র বলো স্যার অনেক দিন আগে পড়েছিলাম তাই পুরোটা মনে নেই কিন্তু আমি শেষের লাইনটা বলতে পারবো স্যার ঠিক আছে তাহলে সেটাই বলো একই বলা হয় নিউটনের দ্বিতীয় গতিসূত্র খুব হাসি পাচ্ছে তাই না এবার তুমি এমন একটা কথা বলো যেটা শুনে সবাই হাসবে কিন্তু তুমি যাকে কথাটা বলবে শুধুমাত্র সেই হাসবে না স্যার আপনার প্যান্টের চেন খোলা পেছনের কে ঘুমাচ্ছে এই ফরিং ওট ম্যাডাম রাখছে তুমি স্কুলে কিসের জন্য আসো ম্যাডাম স্কুলে আসি শেখার জন্য স্কুলে আসো শেখার জন্য তাহলে ঘুমাচ্ছিলে কেন কারণ ম্যাডাম শিখাজকে স্কুলে আসেনি অল স্টুডেন্টস আমাদের সবার পড়াশোনা শেখার কেন প্রয়োজন যাতে আমরা শিক্ষিত হয়ে সমাজ ও দেশের উন্নতি করতে পারি কারণ আমরা সবাই মানুষ আমরা কেউ মূর্খ বা গাধা নই এবার তোমাদের মধ্যে যার মনে হয় যে সে একটি মূর্খ বা গাধা সে উঠে দাঁড়াও ও তাহলে তোমার মনে হয় যে তুমি একটি গাধা আরে স্যার ব্যাপারটা এমন নয় আপনি একাই দাঁড়িয়ে আছেন ব্যাপারটা কেমন দেখাচ্ছে না কালকে যে ভূগোল বই পড়ালাম মনে আছে তো হ্যাঁ স্যার আমার একটু একটু মনে আছে স্যার ঠিক আছে তাহলে এবার তুমি বলো তো যে কাকে বলে যে ভূমিতে বসে মাল খাওয়া হয় সে ভূমিকাই মালভূমি বলে স্যার আচ্ছা এবার তুমি বলো তো যে শীতকাল কাকে বলে স্যার যে কালে বিড়ি না খেলেও মুখ দিয়ে ধোয়া বের হয় সেই কালকেই শীতকাল বলে স্যার আচ্ছা বলো তো যে অ্যাসিড ও গ্যাস কিভাবে উৎপন্ন হয় প্রথমে আপনি চার পাঁচটা সিঙ্গারা খাবেন আর তার সাথে দুশো পঞ্চাশ জল খাবেন তারপর কিছু না করে আপনি চুপচাপ হয়ে এক জায়গায় বসে থাকবেন আপনার গ্যাস তৈরি হয়ে যাবে স্যার